আওয়ামী লীগ বিএনপি বাদ দিয়ে এনসিপি জোট করুক, একটা আসন পাবে না, একটা আসন পাবে না, গ্যারান্টিড। সেই জন্য জোট করতে হবে। একসময় সবাইকে গালি দিয়েছে, এখন আর বিএনপিকে গালি দিচ্ছে না, আসন লাগবে। এই আসনের জন্য তারা এখন পাগল হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এবং ভোটটা না করারও তাদের ইচ্ছা ছিল এই কারণেই, কারণ ওই যে ভোট তো কখনো তারা করেনি, আন্দোলন করেছে তাদের একটা বড় অংশ। 300 আসনে আসন দেবে, দিতে পারে বললো একটু আগে আমি দেখলাম ওনাদের দলের একজন সাজিদ সাহেব বললেন 300 আসনে দিয়ে সরকার গঠন করবে এনসিপি। এটা পাগলের প্রলাপ আর কি সম্পূর্ণ। সবাই মনে করে, রাস্তাঘাটে সবাই বলে পাগলের প্রলাপ। রাজনৈতিক অপরিপক্কতা থাকলে যেটা হয়, না পাওয়ার কষ্ট জাতীয় পার্টির কিছুই নাই। জাতীয় পার্টিকে ডাকেনি, এটা নিয়ে আমরা তো কষ্ট পেয়েছি সত্য। না ডাকার কারণে কি হবে এটা কেউ চিন্তা করছে? এতগুলো দলকে না ডাকলে কি হতে পারে ভবিষ্যতে? 10 বছর একটা না, আরো অনেক দল আছে, 30টা দলকে ডাকা হয়নি। নির্বাচন কমিশনও 30টি দলকে ডাকবে না, প্রায় 25টি দলকে ডাকবে না। তাদের মধ্যে একটা দল ব্যান, আওয়ামী লীগ, বাকিরা কেউ ব্যান না। এই না ডাকার অংশটা একসময় বাড়তে থাকবে এবং একত্রিত হয়ে যাবে অটোমেটিক বাই ডিফল্ট। রাজনীতি তো এটা, ওরই ওরই শত্রু, তুমি যদি আমাকে ঠেলে দাও একসময় সারা এক হয়ে যাবে। এখন দেন কি ঘটবে? আমরা খুবই আশাবাদী ছিলাম এনসিপিকে নিয়ে। তারা 36 দিন অসম্ভব সাহসিকতার সাথে আমাদের চোখের সামনে আন্দোলন করেছে। তারা কিন্তু সকল দলের প্রিয় ছিল, মানে অ্যাজ অফ টুডে তারা কোন দলের এখন প্রিয় আছে?